চোর গুলা 15%, 20%।
আমি না আগে কইছি আপনারে না।
যদি অর্ধেক পানি দেয় সে দুধ খাবে না পানি খাবে? আলহামদুলিল্লাহ, আগেও ফার্স্ট আজকেও ফার্স্ট। দেখা যাক, এ পর্যন্ত আমরা কাউকে পুরস্কার দিতে পারি নাই।
বালতি ভাই মাপতে ভাই কি করো দুধ?
বড় ভাই,
এটা হলো ক্রস।
আপনার নিজের না কেনা?
আমারও আছে, আমার ভাইয়েরও আছে, স্বাস্থ্য ভাইয়েরও আছে।
ঠিক আছে, ভালো।
আচ্ছা ঠিক আছে, সবারই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ক্যামেরাম্যান সবাইকে জানি ক্লিয়ার দেখা যায়, দেন এখানে। 1 কেজি 80 টাকা, 100 টাকা বেচে?
না, 100 টাকা না, 80 টাকা।
80 টাকা।
80 টাকা।
এটা মনে হয় 13% নয় নাকি?
আচ্ছা দেন। আচ্ছা দেখি তাহলে পুরস্কার দিব কারে, সবাই যদি এরকম ভেজাল করে।
এখন ভেজাল তো ভাই করি নাই ভাই, এখন যদি
আমার মনে হয় এটা 13%।
আপনারা কি সবাই সুমতি করছেন ভেজালের নাকি? বুঝলাম না। দেন দেন, লোড দেন, লোড দেন একবারে।
ঠিক আছে, বেশি কথা বলবো।
বাস করলে এই জায়গায় পড়বো। নেন, হাতে নেন। আপনি জানি পুরস্কার পান, হাতে নেন একটু।
এটা করেন না, পুরস্কার পাবো না।
দেখা যাক কে পায়।
নাই,
মোটামুটি মানা যায়, 25% আছে আলহামদুলিল্লাহ। একটা মোটামুটি ভালো পাইলাম, মানে একদম ভালো না, দেখছি দোয়া মানা যায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে আমি ঘুরিয়ে দিই মিটারটা,
25% পানি আছে, 25% আছে।
25% বাইশা আছে, দেখছি দোয়া, ওইটা মানি আমরা, ওইটা মাইনে নেই। এই ক্যামেরা কাছে আনো, ওই যে দেখেন 25% দেখা যায়। আলহামদুলিল্লাহ, আজকে আপনার 25% বালতি দিব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, এমন একটা বাজার আইছি আজকে, সব ভেজাল, মনে হয় যে ভেজালের সুমতি করছে। তা 25% লোক অলরেডি, এরপরে একটা বালতি দিমু। না না, এটা মোটামুটি ভালো বাজান, এটা ভালো, এটা ভালো, কিন্তু লোক বালতি দিমু, বালতি দিমু, বালতি।
আমার ভালো
আপনি তো খারান, আপনি খারান। তাইলে এই যে সবার চাইতে আপনারটা ভালো, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আরো ভালো হবে। হ্যাঁ, আরো ভালো হবে।
আরো ভালো হবে, হবে আরো ভালো।
ইনশাআল্লাহ।
আমরা আপনাকে আরো বড় বালতি দিব। আজকে দিলাম আপনাকে 20 লিটারই। উপরেটা দেন ভাই, 10টা টাকা আছে। আপনার চেহারা সুন্দর। এই যে ওটাও নেন, ওটাও আপনারই। তাইলে একটা অ্যাকুরেট মাপ হয় 30%, তার যেহেতু 25% লেখা দেখা
হ্যাঁ হ্যাঁ
আপনি কিনা কিনা তাই
গেছে, আজকে আপনার এত পুরস্কৃত করলাম। আর আপনি দুধটা যে কিনবেন, যাই বলবেন আমরা কিন্তু মেশিনে চেক করি, তাইলে কিন্তু এই বাজারের লোক আপনার দুধটা আগে কিনবো, কারণ আপনাকে হ্যাঁ মোটামুটি ভালো, একদম না মোটামুটি।
হ্যাঁ, এই দুধের মাপও ভালো। হ্যাঁ বাবা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আলমগীর গেছে নাকি?
তাইলে আজকের মতো আপনি কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে আমার।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এই বাজারের মধ্যে আজকে একটা শুধু ভালো পাইলাম, দেখি ওইটা পরিমাপ করি
আমার সারা বিশ্ব দেখছে আমার।
এটা বাইরে পলাইতেছে।
এখন। না না না, এই বালতি দুটা দেখো, আসেন আপনার একটু পিছান জায়গা দেন।
দাঁড়ান না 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 না।
না না চলুক।
তুমি এনার ছিল না, তুমি পিছিয়ে যাও, তুমি পিছিয়ে যাও। আচ্ছা, আমার ক্যামেরাম্যান একটু জায়গা দিন।
আমার তো আমার দরকার নেই, চ্যালেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকে কি নেবেন বালতি?
আমি এর আগে বলছিলাম আপনার চ্যালেঞ্জ করে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেন এখানে দেন।
কথা আমি বেশি না আমার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেন এখানে দেন।
শুনেন ভাই, আমার কথা শুনে।
আরে বালতি দুইটাও দিয়ে পারি আপনারে, কি কন?
হ্যাঁ ঠিক আছে।
বালতি দুইটাও দিয়ে পারি, লাগান।
আপনাকে এর আগে বললেন একটা
দেখা যাক ইনশাআল্লাহ।
আর নিজস্ব বাড়ির গায়ে দুধ আমার।
কিছু হয় না, কিছু হয় না, এমনি সমস্যা নাই, এমনি কিছু হয়েছে না।
এখন পাওয়া যায় না, এখন পাওয়া যায় না।
এই যে নেন, উনি একবার পুরস্কার পাওয়ার কাজ দেখেছে না, ওই যে উনি পাইলো।
এম দেখেছেন
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
তিনটা খারাপ পাওয়া গেছে।
আলহামদুলিল্লাহ, আগেও ফার্স্ট আজকেও ফার্স্ট। এই দেখেন দেখেন, আপনারা বড় পুরস্কার দিব থাইকেন। এই যে সবাই দেখেন,
আমার ভাগ্য জিন্দাবাদ।
দেখেন 30% দেখা যায়, 30% দেখা যায়, দেখা গেছে ক্লিয়ার? 30 দেখা গেছে, তুমি পিছাও ভাই, খারাপ আপনি 30 30 ভাই। এই বাজারের মধ্যে আগেও আপনি কানারি গুড় দিয়ে ফার্স্ট হয়েছিলেন, আজকে পুরাপুরি ফার্স্ট,
আপনি ফার্স্ট
আপনি দর্শনের ঘর আমার গলে
আজকে সর্বোচ্চ ফার্স্ট। এটা হাতে নেন। আজকে এমন কিছু করুন যা কোথাও করি নাই। কি করুন জানেন? আজকে আপনারে বালতি দুইটাই দিমু, দুইটাই আজকে নেন, দুধ ডালুন এখানে। আজকে পুরস্কার দুটাই, একটা 30 লিটার, একটা 20 লিটার। এই যে ভাই দুই হাতে নেন, আজকে দুটাই।
দুধের রেটও বেশি আমার।
এটা মালিক কে
আমি আলমগীর।
ভাই? দেখেন দর্শক ভাইয়ের, আপনারা সবাই লক্ষ্য করেন, এই বাজারে এই শুধু ইনি আর উনি ব্যতীত সবাই 2 নাম্বার।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দেখেন ইনার দুধ 30% মাপ আছে, আর ওই চোর গুলা 15%, 20%।
আমি না আগে কইছি আপনারে, না করছি না।
তাহলে কথা হলো, একটা গার্মেন্টস খাটা মানুষ 1 কেজি দুধ নিয়ে খায়, যদি অর্ধেক পানি দেয় সে দুধ খাবে না পানি খাবে? এই দুধে কিন্তু সর আসবে না।
তারপরে দাম 80 টাকা কেজি, 80 টাকা কেজি।
দাম 80 টাকা কেজি। তাহলে আমার এই কাজটা, এই যে আপনি হলেন প্রকৃত কৃষক। আচ্ছা কৃষক ভাই, আমি কি বলি, এই যে আমি কাজটা করলাম, ভালো না খারাপ? ভালো,
ভালো ভালো,
ভালো ভালো।
ভালো হয়েছে।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনি একজন শিক্ষিত সচেতন মানুষ। আমি সারা দেশে এই কাজটা করি। এটা যারা নিগাল কৃষক তাদের জন্য ভালো, যারা অসাধু ব্যবসায়ী তাদের জন্য খারাপ।
এটা শুধু
আমার কাজটা আপনি কিভাবে দেখেন?
এটা খুব সুন্দরভাবে দেখছি, কারণ আমরা চাই একটু সলিড জিনিস খাইতে, দর্শক চাবে সলিড জিনিস খাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ কি এখানে গার্মেন্টস খাইটা খাওয়া মানুষ করে খায়, এটা যদি ভেজাল খায় পুষ্টিটা পাইব কই?
জি জি জি, পুষ্টি বেশি, হ্যাঁ।
দুধের মধ্যে সবচেয়ে পুষ্টি, সেটা আমরা খাইতেছি ভেজাল। তারপরে সবচেয়ে উচ্চ দামে বিক্রি হয় এই বাজারে 80 টাকা কেজি, যে জায়গায় সব জায়গায় 60 টাকা 65 টাকার কেজি, আমাদের এখানে বিক্রি হয় 80 টাকা কেজি। কিন্তু এই যে আর যে ভেজাল দুধ, এই ভেজাল দুধ আমরা এই বাজার দেখতে চাই না।
বাজার দেখতেছে না, যেগুলো পরীক্ষা করে পাওয়া গেছে এইটা থাকবে, ওগুলো বাদ যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক প্রিয় বন্ধুরা এদিকে দেখাও।
দুটা কথা বলি মাইকে।
হ্যাঁ বলেন বলেন, আগে নিয়ে আসো, এখানে বলেন, শুনবেন।
আমার বাড়ির জিনিস, আমি বাড়িতে বাসা ভাড়া দিছি, বাসা ভাড়া দিছি 3 লাখ টাকা ভাড়া পাই, 3 লাখ টাকা ভাড়া দেই, রুম ভাড়া দিছি। আবার আমার নিজস্ব গরু আছে, আমি আউশ করে গরু পালি, আউশ করে গরু পালি, এটুকু বাজার এনে বিক্রি করি, আর তো টুকটাক চলার জন্য খাইতে পারি, আবার বাসা ভাড়া পাই। এটুকু আমার বক্তব্য চাই।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা দুধ কিনে খান খোদা হাফেজ ইনশাআল্লাহ।
খুদা হাফেজ।
এই যে এর আগে একদিন পরীক্ষা করছিলাম, ইনার গাভীর দুধটা অনেক ভালো। আমি যে পরীক্ষাটা করলাম এটা আপনারা কিভাবে দেখতেছেন? আবার এটা কি ভালো না খারাপ?
না, অনেক ভালো হয়েছে।
ভালো। এরকম পরীক্ষা করব, এরকম পরীক্ষা করব, আচ্ছা ইনশাআল্লাহ।
ঠিক আছে।
দর্শক প্রিয় বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত। এটা হচ্ছে আপনার চন্দ্রা বারাইপাড়া বাজার, তাই না? এটা আশুলিয়া থানা নাকি? এটা আশুলিয়া থানা, বারাইপাড়া বাজার, সাভার, ঢাকা। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।